সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে যে সার্কুলারটি নিয়ে আমরা চলে আসলাম সেটি হচ্ছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সম্প্রতি প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি। এটি প্রকাশ হয়েছে 25 তারিখ 5 মাস 2025 সালে। তো চলুন কি কি পদে লোক নিয়োগ করবেন এবং প্রত্যেকটি পদের বিপরীতে কতজন করে সংখ্যা খালি আছে সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব এবং দেখব যে আসলে শিক্ষাগত যোগ্যতাও বাকি। তো প্রথমে যে পদটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে হিসাব রক্ষণ অফিসার। এখানে আপনার একটি পদে খালি আছে এবং এদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞানে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক। অর্থাৎ আপনার ন্যূনতম অনার্স করতে হবে এবং দ্বিতীয় শ্রেণী আপনার থাকতে হবে, সেকেন্ড ক্লাস থাকতেই হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এটি ছিল তাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার যে মাপকাঠি সেটি। এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে জেলা শিশু বিষয়ক কর্মকর্তা। এখানে টোটালি 13টি পদ খালি আছে, তার ভিতরে স্থায়ী আছে 11টি এবং অস্থায়ী 2টি। বেতন স্কেল নবম গ্রেডের। তারা বলছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, 4 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী, অর্থাৎ এখানেও আপনার ন্যূনতম অনার্স কমপ্লিট থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে হিসাব রক্ষক। এখানে একটি মাত্র পদ রয়েছে এবং গ্রেড 12। এখানে তারা বলছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। চতুর্থ যে পদটি সেটি দেখতে পাচ্ছি ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে একটি মাত্র পদ খালি আছে এবং 13তম গ্রেডের। শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে ইংরেজিতে 80 এবং বাংলায় 30টি শব্দ। কম্পিউটারে যদি টাইপ করেন সেক্ষেত্রে প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25টি শব্দের গতি থাকতে হবে এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে ন্যূনতম স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী। এখানে একটি মাত্র পদ খালি আছে, সেটি 14তম গ্রেডের এবং আপনাকে ন্যূনতম অনার্স শেষ করতে হবে, এটি তারা জানিয়েছে। তো এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে লাইব্রেরিয়ান কাম মিউজিয়াম কিপার। এখানে টোটালি আপনার 17টি পদ খালি আছে, তার স্থায়ী 8টি এবং অস্থায়ী 9টি। এখানেও আপনার ন্যূনতম অনার্স থাকতে হবে এবং তার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, গ্রন্থাগার ডিপ্লোমা সার্টিফিকেট থাকলেও আপনি আবেদন করতে পারবেন। এবং 7 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে প্রজেক্ট অপারেটর। এখানে একটি মাত্র পদ খালি আছে, সেটি আপনার 15তম গ্রেডের এবং এখানে আপনার ন্যূনতম ইন্টার পাস করতে হবে এবং যে কোনো প্রজেক্টর চালানোর কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 8 নম্বরে যে পদ সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে 8টি পদ, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার কম্পোজার প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20টি এবং বাংলায় 20টি শব্দ, অর্থাৎ আপনার ন্যূনতম HSC পাস করতে হবে এবং আপনার কম্পিউটারে একটি ন্যূনতম ভালো গতি থাকতে হবে, তবে আপনি আবেদনের যোগ্যতা অর্জন করবেন। 9 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, অস্থায়ী পদে 5টি পদ খালি আছে এবং এখানে আপনাকে ইন্টার পাস করতে হবে, কম্পিউটার জানতে হবে এবং বাংলা ইংলিশ সব মিলিয়ে মিনিটে ন্যূনতম 20টি করে টাইপের গতি থাকতে হবে। এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান, আপনার একটি মাত্র পদ খালি আছে, গ্রেড 16তম এবং তারা জানিয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট এবং বৈধ লাইসেন্স সহ ইলেকট্রনিক কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনি ইন্টার পাস করলে হবে না, আপনার ইলেকট্রিক কাজের প্রতি 3 বছরের যে অভিজ্ঞতা সেটি বাস্তব একটি অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে বুক বেয়ারার, এখানে একটি মাত্র পদ এবং 19তম স্কেল। এখানে তারা বলেছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট, অর্থাৎ আপনার এখানে এসএসসি পাস করলেই আপনি এখানে আবেদনের যোগ্যতা অর্জন করবেন। তো আমরা এখন দেখে আসি আবেদনের শর্ত ও নির্দেশনাবলী। তারা প্রথমেই বলে দিয়েছে যে shishuacademy.teletalk.com.bd ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। অর্থাৎ আবেদন করতে গেলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো আপনি ক্লিক করলে এভাবে ওয়েবসাইটে চলে আসবে। যাই হোক, আমরা ব্যাকে যাই এবং বিস্তারিত দেখি। আমরা একটু আপনাদের দেখার সুবিধার্থে একটু বড় করে দিই যাতে আপনারা আরও একটু ভালোভাবে দেখতে পারেন। তো প্রার্থীর বয়স 26/5/2025 তারিখে অবশ্যই সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এবং গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু 26/5/2025 থেকে, অর্থাৎ আগামী 26 তারিখ থেকে আপনি আবেদন শুরু করতে পারবেন সকাল 10টা থেকে। এবং আবেদনের শেষ তারিখ 25/6, অর্থাৎ আপনি ঠিক এক মাস সময় পাচ্ছেন আবেদন করার জন্য। বিকাল 5টার সময় 25/6/2025 যে আবেদনটি শেষ হবে। এবং আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে একটি 300 বাই 300 পিক্সেলের ছবি এবং 300 বাই 80 পিক্সেলের একটি স্বাক্ষর পূর্ব থেকে আপনার স্ক্যান করে রাখতে হবে, কারণ আবেদন করতে গেলে আপনার ছবি এবং সিগনেচারটি প্রয়োজন হবে। এবং অনলাইন আবেদন করার পরে আপনার পূরণকৃত আবেদনপত্রে একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। অর্থাৎ আমরা যে ভুলটি করে থাকি, যে আবেদন করার পরে আমরা অনেক সময় আবেদন কপিটা রাখি না, কিন্তু এই আবেদন কপিটা অবশ্যই রাখবেন, কারণ এটি আপনার ভবিষ্যতে কাজে লাগবে। তো আমরা দেখে আসি যে কি পরিমাণ টাকা টেলিটকের মাধ্যমে আবেদন প্রতি দিতে হবে। সেটি হচ্ছে ক্রমিক নম্বর 1 থেকে 2, এটি হচ্ছে 223 টাকা করে, এর সাথে আরও 10 টাকা আপনার টোটালি SMS charge ধরবেন। এবং 3 নম্বর পদের জন্য 168 টাকা, 4 থেকে 10-এর জন্য 112 টাকা এবং 11 নম্বর পদের জন্য 56 টাকা। তবে এই যে কয়টি আপনার টাকার সংখ্যা দেখাচ্ছে এর সাথে আরও 10 থেকে 15 টাকা আপনারা যোগ করবেন, কারণ SMS করতে গেলে এক এক ওয়েবসাইটে SMS charge এক এক রকম কাটে। কোনোটায় 3.5 টাকা কাটবে, কোনোটায় 5 টাকা কাটবে, কোনোটায় 2.5 টাকা কাটবে, এটা আসলে কোনো নির্দিষ্ট নেই। সেই হিসাবে আপনি আরও 10 টাকা অতিরিক্ত এর সাথে যোগ করে রাখবেন। এবং আপনি আবেদন করার পরে যে ইউজার আইডি পাসওয়ার্ডটি পাবেন সেটি আপনি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, কারণ পরবর্তীতে আপনার এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখলেন এই ছিল শিশু একাডেমির সম্প্রতি প্রকাশিত যে সার্কুলার সেটি, এবং আমরা খেয়াল করেছি যে আরও কিছু সার্কুলার এসেছে। আমরা ধীরে ধীরে সার্কুলারগুলো দিব, অর্থাৎ এখন এটা দিলাম, আগামীকাল আবার আর একটা দিব। তো বন্ধুরা, যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা নিয়মিত নতুন নতুন চাকরির খবর পেতে চান ঘরে বসে, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। সর্বোপরি আমাদের সাথেই থাকুন এবং অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।